আশা করি সবাই খুব ভালো আছো আর আনন্দে আছো। Bong two ki Taki র আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন ঘড়িতে বাজে বিকেল সাড়ে পাঁচটা, আর অফিস থেকে বরমশাই একটু তাড়াতাড়ি ফিরতে পারায় বেরিয়ে পড়লাম কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করার উদ্দেশ্যে। আজ যেখানে যাচ্ছি সেটা আমার বাড়ি থেকে একটু বেশ দূরে, ওই ধরো আধ ঘন্টা মতো সময় লাগবে পৌঁছতে। আবার sri lanka য় সব দোকানপত্রই সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে বন্ধ হয়ে যায়। খালি রেস্টুরেন্ট, মল আর ফুড সিটিগুলো এগারোটা পর্যন্ত খোলা রাখে। আজ শুক্রবার, তাই রাস্তায় ট্রাফিকটাও বেশ বেশি। আসলে এখানে এরকম অনেক মানুষ আছে যারা কর্মসূত্রে কলম্বোতে থাকে, কিন্তু তাদের বাড়িটা কলম্বো থেকে একটু দূরে, তাই তারা চেষ্টা করে শুক্রবার দিন কাজ সেরে বাড়ি ফিরে যাওয়ার, আবার সোমবার দিন বাড়ি থেকে অফিস জয়েন করার। এই দেখো, তোমাদের একটা জিনিস দেখাই, যার সূত্র ধরে আমাদের sri lanka য় আসা। এই বিল্ডিংটার নাম হলো আইটিসি রত্নদীপা, যার তৈরি হওয়ার কর্মকাণ্ডে ভাগ নেওয়ার জন্যই আমাদের এখানে আসা। এই দেখো, কথায় কথায় তোমাদের বলাই হলো না আজ কোথায় যাচ্ছি। আজ যেখানে যাচ্ছি সেই মার্কেটটার নাম হলো পেটা। আমাদের ওখানকার বড় বাজারের মতো খানিকটা। প্রত্যেকটা গলিতে গলিতে শত শত দোকান আর হাজার হাজার জিনিস, আর একটু রিজনেবল প্রাইসে সব জিনিস পাওয়া যায়। আঠেরোশো দশকের গোড়ার দিকে কলম্বো যখন দেশের রাজধানী হয়ে ওঠে, তখন ব্রিটিশ শাসকদের বাণিজ্যের সুবিধার্থেই পেটার বেড়ে ওঠা। এই দেখো, গল্প করতে করতেই পৌঁছে গেলাম। এখন তো প্রায় সন্ধে গড়িয়ে গেছে, জানি না কতটা তোমাদের ভালো করে দেখাতে পারবো, চেষ্টা করব যতটা সম্ভব দেখানো। আজ এখানে আমার আসার উদ্দেশ্য হলো ইউটিউবে ভিডিও করার জন্য কিছু সাহায্যকারী জিনিসপত্র কেনা। আমি তো প্রথমে ভেবেছিলাম এই জিনিসগুলোর হয়তো এখানে দাম খুব বেশি হবে, কিন্তু মার্কেটে এসে দেখি একদমই দাম ন্যায্য মূল্যের। ওই যে কালো কালারের স্ট্যান্ডটা দেখছো না, ওটার দাম চেয়েছিল হাজার এলকেয়ার মতো, ওই ভারতীয় মুদ্রায় ধরো সাড়ে তিনশো টাকা। আমাদের কলকাতাতেও কি এরকমই দাম? আমাকে একটু জানিও তো কমেন্ট বক্সে। অনেক খোঁজাখুঁজির পর পছন্দ হলো এই লাল কালারের স্ট্যান্ডটা। দাম প্রায় নিয়েছে ধরো বারোশো এলকেয়ার মতো। এখন আর প্রয়োজন হলো একটা লাইটের। দেখি কয়েকটা দোকান ঘুরে কোথায় নিজের মন মতো একটা লাইট পাওয়া যায়। আজ মার্কেটে যেদিকটায় এসেছি সেদিকে রয়েছে আলোকসজ্জার জিনিসপত্রের দোকান আর টুকিটাকি ইলেকট্রনিক জিনিসের দোকানপত্র।
এই দেখো, এই মসজিদটার নাম হলো jami ul alfar mosque. এটা কিন্তু প্রাচীনতম মসজিদগুলোর মধ্যে একটা। বলা হয় যে এই লাল মসজিদটি উনিশশো আট সালে নির্মিত হওয়ার পর থেকেই নাবিকদের কলম্বো বন্দরে আসার জন্য একটা ল্যান্ডমার্ক হয়ে উঠেছিল। প্রিয়ানের জন্য কিছু খেলনাপত্র আর একটা নেল কাটারের খুবই প্রয়োজন ছিল, তাই এই দোকানটায় একবার আসা। চলো তোমাদের একবার ঘুরিয়ে দেখাই। দাম কিন্তু খুবই রিজনেবল ছিল। অবশেষে অনেক দোকান ঘোরার পর এই দোকানে এসে আমাদের প্রয়োজন মতো লাইটের সন্ধান পাওয়া গেল। এবার টুকটাক বাসনপত্র কিছু কেনার আছে, যেটা না কিনলেই নয়। চলো আমার সঙ্গেও তোমরা একবার দোকানটা ঘুরে দেখে নাও। ওই দেখো দূরের কপারের সার্ভিং পাত্রগুলোকে কি সুন্দর লাগছে না? চলো এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। ঘরে গিয়ে আবার রান্না বান্নারও ঝামেলা রয়েছে। যাই প্রিয়ানকে জিনিসগুলো দিয়ে দেখি ওর রিয়াকশান কেমন হয়। ছেলে কিন্তু আমার খেলনা পেয়ে বেশ খুশি, আবার সব ঘুরিয়ে ঘাড়িয়ে দেখে নিচ্ছে ঠিকঠাক আছে কিনা। অনেক হলো ঘোরাঘুরি, এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। আজ বানাবো হলো ডিম কষা, তাই চারটে ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। রান্না করার জন্য তেমন বেশি কিছু লাগবে না। দুটো আলু, বেশ কিছুটা ধনে পাতা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা টমেটো, একটু রসুন কুচি, একটু আদা কুচি আর স্বাদ মতো লঙ্কা। আলুগুলো আমি ডুমু ডুমু করে কেটে নেব। আর চলো এই সবজিপাতিগুলো কাটতে কাটতে তোমাদের সাথে শেয়ার করে ফেলি কীভাবে এই রেসিপিটা আমি শিখলাম। আমার কর্তা মশাই কিন্তু টুকটাক রান্নাবান্না ভালোই জানে। কোনো এককালে কর্মসূত্রে বাইরে থাকার সময় শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দুর্দান্ত স্বাদের বলে একটা ডিমের রেসিপি বানিয়ে ফেলেছিল, কিন্তু আমার সৌভাগ্য হয়নি তার স্বাদ গ্রহণ করার। তারপর অনেকবার চেষ্টা করেছিল সেই রকম স্বাদের ডিমের ঝোল বানানোর, কিন্তু আনফর্চুনেটলি সেই রকমভাবে আর হয়ে ওঠেনি। তাই বরের কষ্ট ঘোচাতে আমার মাঠে নামা। অনেক রকম রেসিপি ট্রাই করার পর শেষ পর্যন্ত এটা পাওয়া গেল, যেটার স্বাদ খানিকটা সেই ডিমের ঝোলের মতো। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ডিমে একটু নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিলাম, আর একটা কাঁটা চামচ দিয়ে একটু ডিমের গায়ে ফুটো ফুটো করে দিলাম যাতে মশলাগুলো ভালো করে ঢোকে। আর ফোড়নে দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর একটু জিরে। ডিমগুলো লালচে লালচে হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। এবার কড়াইতে চলে যাবে ডুমু ডুমু করে রাখা আলু। আমি একটু আলু বেশি দিয়েছি কারণ আমাদের একটু আলুর ভাগিদারের সংখ্যা বেশি, তোমরা তোমাদের প্রয়োজন মতো দিয়ে নিও। এরপর কড়াইতে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, তাহলে না কালারটা খুব ভালো আসে।
আলুটা মোটামুটি ভাজা হয়ে গেলে কড়াইতে চলে যাবে পেঁয়াজ। পেঁয়াজ আর আলুটা একসাথেই ভাজা হবে। এভাবে একবার ভেজে দেখো, দেখবে আলুর স্বাদটা যেন না আরও বেড়ে যায়। ও হ্যাঁ, এখনও পর্যন্ত যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে যেন ভুলো না। তোমাদের এই ছোট ছোট প্রতিক্রিয়া আমাকে আরও মনোবল যোগাবে ভালো ভালো ভিডিও তৈরি করার। এবার মিনিট পাঁচেক চাপা দিয়ে পেঁয়াজটাকে মজতে দেব। দেখো পেঁয়াজটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইতে চলে যাবে আদা কুচি, রসুন কুচি আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এবার এগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আবার কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দিতে হবে। দেখো অলরেডি তেল ছাড়তে শুরু করেছে। এবার কড়াইতে চলে যাবে কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো একটু নাড়াচাড়া করে এর ওপর একটু পরিমাণ মতো নুন ছড়িয়ে দেব। এরপর আবার একটু নাড়াচাড়া করে একে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। টমেটোগুলো অলরেডি গলতে শুরু করেছে। এরপর এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো গরম জল। এরপর একটু টেম্পারেচারটা বাড়িয়ে মশলাগুলোকে ভালো মতো জলের সাথে মিশিয়ে আবার দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এই দেখো মশলা আমার ভালো মতো কষে গেছে। এরপর কড়াইতে চলে যাবে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। এরপর চলে যাবে বাটি ধোয়া গরম জল। আমার মা বলে বাটি ধোয়া জলে নাকি রান্নার স্বাদ আরও এক্সট্রা বাড়িয়ে দেয়। তোমরা তোমাদের যেরম পরিমাণে ঝোল লাগবে সে অনুযায়ী গরম জল অ্যাড করে নিও, কিন্তু অবশ্যই গরম জল অ্যাড করো, না হলে কিন্তু স্বাদে পরিবর্তন আসবে। ডিমের ঝোল অলমোস্ট রেডি। এইবার চলে যাবে বেশ অনেকটা মতো ধনে পাতা। যারা ধনে পাতা খেতে অপছন্দ করো তারা স্কিপ করতেই পারো। পেটে ছুঁচো বাবা জীবন বেশ অনেকক্ষণ ধরেই ডন মারা শুরু করেছে। চলো এইবার চটপট পেট পুজোটা সেরে ফেলি। ও হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলে যেও না যেন। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকো আর আনন্দে থাকো। শুভরাত্রি।